লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা বাড়াইতে পারবে, সেখানে চলে যাও। আমি বুঝতে আমার কি, আমার বুঝে আসে না যে উনি ওখানে দুর্নীতি করে উনি কোনো শাস্তির আওতায় আসলো না। ওখানে জামাই আদর করে বড়লেখাতে ট্রান্সফার করে ওখানে কমলা লেবুর বাগানে দিয়ে দিয়েছে কমলা খাওয়ার জন্য, স্বাস্থ্য আরো ভালো করার জন্য। আচ্ছা, সেখানে যাওয়ার পরে আমরা পত্রিকাতে দেখলাম সেখানেও 22 লক্ষ টাকা মেরে দিয়েছে। তাহলে বোঝা গেল যারা সিন্ডিকেটে আছে, ও বড় রাঘব বোয়াল আছে, তারা ওকে এক জায়গা থেকে আরেক জায়গাতে ট্রান্সফার করে দিতেছে, কারণ ও টাকা মারার জন্য দক্ষ কারিগর। আর যদি দক্ষ কারিগরের জায়গাতে অদক্ষ কারিগর দেওয়া হয়, তাহলে সেই টাকা মারতে পারবে না। এজন্য ওকে শাস্তি না দিয়ে ওকে সরকারি বিধিবিধানের আওতায় না এনে জামাই আদর করে কমলা লেবুর বাগানে দিয়েছে, সেখানে কমলা লেবু ভিটামিন সি বৃদ্ধি পাবে আর বুদ্ধি পাবে, বুদ্ধি বাড়বে। আমরা সরকারের কাছে এবং এই রাজনগরের মৌলভীবাজারের প্রশাসনের কাছে আমরা বিনীত অনুরোধ করছি, এ ধরনের দুর্নীতিবাজ যারা সাধারণ জনগণের টাকা মেরে যারা কামাই করে থাকে, অচিরেই অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে, যারা যারা এটার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা হোক। সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা একই কথা সবাই না বলাই ভালো। আপনাদের স্পেসিফিক যা আছে তা বলবেন আর সংক্ষিপ্ত বলবেন। আমরা সবাই তো এখানে বক্তা। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সিলেট ল কলেজের সাবেক ছাত্রদল নেতা বদরুল ইসলাম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এখানে বক্তব্য দেওয়ার মতো কিছু নাই। এই রাজনগরের সন্তান হিসাবে আমরা লজ্জিত, কারণ এই রাজনগর আমাদের, এই রাজনগরের সন্তান হিসাবে আমরা সবাই লজ্জিত এই জন্য যে তারা আমাদের বুকের উপরে থাকে, আমাদের বাড়িতে থেকে কোটি কোটি টাকার দুর্নীতি করে গেছে। এবং গত পরশুদিন দেখলাম সোহেল ভাই একটা নিউজ করেছে যে আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যানের যে ফার্নিচার ছিল, এসি ছিল, এগুলো কোনো কিছু নাই। আরেকটা বিষয় আমি আপনাদের ক্লিয়ার করতে চাই, রাজনগরের উপজেলাতে বিভিন্ন কাজে আসা করতো, এই উপজেলার ভিতরে আমরা দু একজন জনপ্রতিনিধি দেখেছি যেটা অনুপের সাথে 24 ঘন্টা তারা মানে ইউনিয়নে না পেয়ে তারা সবসময় এই উপজেলা অনুপের সাথে দরজা লাগিয়ে আপ্যায়ন করতো। আমি সাংবাদিক এবং প্রিন্ট মিডিয়ার কাছে জোরালো আহ্বান থাকবে, এইসব যারা বিনা ভোটের চেয়ারম্যান বা গোপনে চেয়ারম্যান হয়েছেন, এদের বিরুদ্ধে আপনারা তদারকি করবেন এবং তদারকি করে দেখবেন এরা জড়িত আছে কিনা। এরা যদি জড়িত রেখে থাকে তাহলে অতিবিলম্বে এদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করতে হবে। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আরেকটি কথা বলতে চাই যে বিভিন্ন মিডিয়া যে আনছে অনুপ এবং ইয়েলো এবং বাদশা নামের।